এক মুহূর্ত কল্পনা করুন, তিনটে মোটর গাড়ি একসঙ্গে গর্জে উঠেছে, ইঞ্জিন চলছে পূর্ণ শক্তিতে। প্রতিটি গাড়িতে বসে আছেন রাজা, ইংরেজ রেসিডেন্ট আর রাজ্যের মন্ত্রী। সামনে কোনো দেওয়াল নেই, কোনো ব্রেকও নেই, অথচ গাড়িটা নড়ছে না এক চুলো। তিনটে গাড়ির পেছনে দাঁড়িয়ে একা একজন মানুষ, দুটো দড়ি শক্ত করে ধরা তার দুই হাতে, আর একটা দড়ি বাঁধা তার কোমরে। শরীর টান টান, পেশি ফুলে আছে বজ্রের মতন। সংকেত মাত্রই তিনটি গাড়ির চাকা ঘুরছে, কিন্তু পৃথিবী যেন সেখানেই থেমে গেছে। গাড়ির চাকা ঘুরছে, অথচ গাড়ি একটুও এগোচ্ছে না। তার কারণ পেছনে দাঁড়ানো লোকটা তিনটে গাড়িকে দড়ি দিয়ে নিজের সাথে বেঁধে রেখেছে। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এইটা সত্যি ঘটনা। আর ওই যে লোকটা পেছনে, তার নাম আজ প্রায় কেউ জানেই না, কিন্তু এক সময় ভারতবর্ষ তাকে চিনত ভীম ভবানী নামে। বিশ শতকের সূচনা লগ্নে যখন বাংলা সমাজে শরীর চর্চা কেবল বিনোদন নয়, বরং আত্মমর্যাদা, আত্মবিশ্বাস ও জাতীয় জাগরণের প্রতীক হয়ে উঠেছিল, তখনই আবির্ভাব ঘটেছিল এক কিংবদন্তির। তার নাম ভবেন্দ্রমোহন সাহা, যিনি ইতিহাসে পরিচিত হয়ে উঠেছিলেন ভীম ভবানী নামে। আজ তিনি প্রায় বিস্মৃত, অথচ একসময় বাংলার যুব সমাজের কাছে তিনি ছিলেন বলিষ্ঠতার জীবন্ত প্রতিমূর্তি। আজ আমি এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদের অনুরোধ করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের গল্পটা এবার শুরু করা যাক।
ভবেন্দ্রমোহন সাহার জন্ম আঠেরোশো নব্বই সালে কলকাতার বিডন স্ট্রিটের এক বর্ধিষ্ণু সাহা পরিবারে। তার পিতা উপেন্দ্রমোহন সাহা, মতান্তরে উপেন্দ্রনাথ সাহা, ছিলেন অত্যন্ত বলিষ্ঠ ও সুগঠিত পুরুষ। নয় পুত্রের মধ্যে ভবেন্দ্রমোহন ছিলেন পঞ্চম। পরিবারে আদর করে তার ডাক নাম ছিল ভবানী, যা পরবর্তীকালে ইতিহাসের পাতায় অমর হয়ে উঠবে অন্য এক অভিধায়। শৈশবে ভবানী ছিলেন শারীরিকভাবে দুর্বল। কৈশোরে মাত্র চোদ্দ পনেরো বছর বয়স পর্যন্ত তিনি দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগেছিলেন। রোগের প্রকোপে তার শরীর হয়ে পড়েছিল শীর্ণ ও ক্লান্ত। তৎকালীন বিখ্যাত চিকিৎসক ডক্টর গুপ্তের ওষুধে তিনি রোগমুক্ত হলেও শারীরিক দুর্বলতা কাটেনি। এই দুর্বলতার সুযোগ নিয়েই একদিন সমবয়সী একটি ছেলে ভবানীকে বেদম মার মারল। এই অপমানই ভবানীর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সেদিন নিজের প্রতি গভীর ধিক্কার জন্মায় তার মনে, আর মনে মনে সংকল্প করেন, আর নয় দুর্বলতা, এবার শক্তি অর্জন করতেই হবে। প্রথমে ভবানী শরীরচর্চা ও কুস্তি শিখতে আরম্ভ করলেন অতীন্দ্রকৃষ্ণ বসুর আখড়ায়। অতীন্দ্রকৃষ্ণ বসু, যিনি ক্ষুদিবাবু নামেই পরিচিত ছিলেন, পরবর্তীকালে সিমলা ব্যায়াম সমিতির প্রতিষ্ঠাতা হন। এখানেই ভবানীর শরীরচর্চার ভিত্তি রচিত হয়। এছাড়াও অতীন্দ্র কুমার বসু ভবানীর পড়াশোনার ব্যাপারটিও দেখতেন। বেশ কিছুদিন এখানে শারীরিক কসরত করার পর আরও উন্নত প্রশিক্ষণের জন্য তিনি ভর্তি হন দর্জিপাড়ার খেতু গুহর আখড়ায়। সেই সময় এই আখড়া ছিল সমগ্র ভারতবর্ষের কুস্তিগীরদের তীর্থস্থান। চার বছরের নিরবিচ্ছিন্ন সাধনায় ভবানীর শরীর আমূল পরিবর্তিত হয়। দুর্বল কিশোর পরিণত হয় এক বজ্রকঠিন যুবকে। উনিশ বছর বয়সে ভবানীর জীবনে আসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ভারতের প্রখ্যাত কুস্তিগীর প্রফেসর রামমূর্তি নাইডু তার সার্কাস দল নিয়ে কলকাতায় আসেন সেই সময়। ভবানীও একদিন সেই সার্কাস দেখতে যায়, আর সেই সময় ভবানীর দৈহিক সৌষ্ঠব নজরে পড়ে রামমূর্তির। তিনি নিজেই এগিয়ে এসে ভবানীকে শিষ্যত্বের প্রস্তাব দেন। ভবানীর পিতা তখন প্রয়াত। মায়ের অনুমতি পাওয়া অসম্ভব সে জানত।
সেই ভেবে ভবানী একদিন গভীর রাতে বাড়ি থেকে পালিয়ে রামমূর্তির সার্কাসে যোগ দেন। শুরু হয় সেখান থেকে তার আন্তর্জাতিক যাত্রাও। কখনো রেঙ্গুন, সিঙ্গাপুর, জাভা বিভিন্ন জায়গায় সার্কাস দলের সাথে ভবানী ঘুরতে থাকেন। এই সার্কাসে বেশ কিছুদিন কাজ করার পর ভবানী প্রফেসর কে বসাকের, যিনি বিশ্ববিখ্যাত হিপোড্রোম সার্কাসের মালিক ছিলেন, সেইখানে যোগ দেওয়ার পর ভবানীর প্রতিভা পূর্ণ মাত্রায় বিকশিত হয়। এখানেই তিনি প্রথম স্বাধীনভাবে নিজের শক্তি প্রদর্শনের সুযোগ পান। পাঁচ মণ ওজনের বারবেল অনায়াসে ভাঁজ করা, কখনো দাঁত দিয়ে সিমেন্টের পিপে কামড়ে শূন্যে তুলে তার ওপর বসানো মানুষ নিয়ে ঘোরানো, সবই তার নিত্যদিনের খেলা ছিল। ভবানী বুকের ওপর চল্লিশ মণ পাথর চাপিয়ে তার উপরে বেশ কিছু মানুষ বসিয়ে খেয়াল গাওয়াতেন। লোহার শেকল তিনি মটমট করে ছিঁড়ে ফেলতেন। বুক ও উরুর ওপর দিয়ে একসঙ্গে দুটি গরুর গাড়িও চলে যেত, এতটাই শক্তিশালী সে ছিল। একবার সিঙ্গাপুরে জিসি হাইট এবং সাংহাইতে মার্কিন পালোয়ান বেন ফাসমার সবাই তার কাছে পরাজিত হন। সাংহাইয়ে হাজার ডলার সেই সময় বাজিতে জয়ী হয়ে চলন্ত মিনার্ভা মোটর গাড়ি থামিয়ে সেটি পুরস্কার হিসেবে পান। জাপানেও সম্রাট মৎসুহিতো তার শক্তি প্রদর্শনে অবাক হয়ে গিয়ে তাকেও পুরস্কৃত করেন। তাকে একটি স্বর্ণপদক ও সাড়ে সাতশো টাকা দেন। বিশ শতকের প্রথম দুই দশক, এই সময়টা ছিল ভারতের ইতিহাসে এক অস্থির অথচ জাগরণময় পর্ব। বঙ্গভঙ্গ পরবর্তী স্বদেশী আন্দোলন, জাতীয়তাবাদের উত্থান এবং যুব সমাজের মধ্যে শারীরিক সক্ষমতা ও আত্মমর্যাদার চর্চা, সব মিলিয়ে এক নতুন মানসিকতার জন্ম হচ্ছিল। ঠিক এই সময় বিভিন্ন দেশ ঘুরে ভবানী ফেরত আসে ভারতে। আর এই প্রত্যাবর্তন কেবল একটি ব্যক্তিগত ঘটনা ছিল না, তা হয়ে উঠেছিল একটি সাংস্কৃতিক ও জাতীয় তাৎপর্যপূর্ণ মুহূর্ত। ইউরোপ ও পূর্ব এশিয়ার সার্কাস মঞ্চে শক্তি প্রদর্শনের মাধ্যমে ভবানী ইতিমধ্যেই যে খ্যাতি অর্জন করেছিলেন তার খবর পৌঁছে গিয়েছিল ভারতীয় রাজপরিবার, দেশীয় অভিজাত সমাজ এবং ব্রিটিশ প্রশাসনের উচ্চপদস্থ মহলে। ফলে দেশে ফেরার পরই তিনি একের পর এক আমন্ত্রণ পান রাজদরবার থেকে, যা সেই সময় কোনো ভারতীয় শক্তিমান বা কুস্তিগীরের পক্ষে ছিল বিরল এক সম্মান।
একবার ভরতপুরের মহারাজার দরবারে অনুষ্ঠিত শক্তি প্রদর্শন ছিল ঐতিহাসিক দৃষ্টিতে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ সেখানে উপস্থিত ছিলেন দেশীয় রাজা, ব্রিটিশ রেসিডেন্ট এবং রাজ্যের শাসন ব্যবস্থার শীর্ষস্থানীয় ব্যক্তিরা। একসঙ্গে তিনটি চলন্ত মোটরগাড়ি থামানোর সেই কীর্তি ছিল আধুনিক যন্ত্রশক্তির বিরুদ্ধে মানব শক্তির এক প্রতীকী বিজয়। ব্রিটিশ প্রশাসনের চোখে ভবানীর এই প্রদর্শন নিছক কসরত ছিল না, তা ছিল এক অস্বস্তিকর বিস্ময়, যা প্রচলিত ঔপনিবেশিক ধারণাকে চ্যালেঞ্জ করেছিল যে ভারতীয়রা শারীরিকভাবে দুর্বল আর নয়। এরপর মুর্শিদাবাদের নবাবের দরবারে ভবানীর শক্তি প্রদর্শন ভারতীয় শক্তি চর্চার ইতিহাসে এক অনন্য অধ্যায়। ভবানীর বুকের ওপর ন ফুট সাত ইঞ্চি উচ্চতার বুনো হাতি তোলার ঘটনা ঘটে সেখানে। হাতি ওঠার আগে ভবানীর বুকের ওপরে একটি পাটা পাতা ছিল। হাতি একদিক থেকে উঠে আর একদিকে চলে যাবে, কিন্তু সেদিনকে একটা ঘটনা ঘটেছিল। হাতিটি ভবানীর বুকের ওপরে উঠল, উঠে প্রায় মিনিট খানেক তার বুকের ওপরে দাঁড়িয়েছিল। আর ভবানী সেই সময় শ্বাস বন্ধ করে সে অপেক্ষা করছিল হাতিটা কখন নেমে যায়। অবশেষে মিনিট খানেক পরে হাতিটা নেমে গেল। তারপরে ভবানী উঠে দাঁড়ালো। আর এই ঘটনাই তৎকালীন সংবাদ ও স্মৃতিকথায় আলোচিত হয়। তৎকালীন বাংলার গভর্নর পর্যন্ত এই কীর্তির বিবরণ জানতে পেরে বিস্ময় প্রকাশ করেন, যা থেকে বোঝা যায় ভীম ভবানীর খ্যাতি কেবল বিনোদন মহলে সীমাবদ্ধ ছিল না, প্রশাসনিক স্তরেও আলোড়ন তুলেছিল সেই সময়। কলকাতায় ফিরে ভীম ভবানী প্রবেশ করেন এক ভিন্ন সামাজিক পরিসরে। এই সময় শহর গড়ে উঠছিল এক এই সময় শহরে গড়ে উঠছিল একের পর এক ব্যায়াম সমিতি, আখড়া ও যুব সংঘ, যাদের আদর্শে শরীরচর্চা ছিল আত্মরক্ষার প্রস্তুতি ও জাতীয় চেতনার অংশ। ভীম ভবানী এই আন্দোলনের এক জীবন্ত উদাহরণ হয়ে ওঠেন। তার নাম উচ্চারিত হতে থাকে শহীদ ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, কানাইলালদের যুগে, যখন শক্ত শরীরকে শক্ত মনের পূর্ব শর্ত হিসেবে দেখা হচ্ছিল।
বিশেষ করে স্বদেশী মেলা ও জাতীয়তাবাদী সভা সমিতিতে তার উপস্থিতি ছিল তাৎপর্যপূর্ণ। সেখানে তিনি শুধু শক্তি প্রদর্শন করতেন না, তিনি প্রমাণ করতেন যে ভারতীয় শরীর পাশ্চাত্য শক্তির তুলনায় কোনো অংশে নিকৃষ্ট নয়। এই কারণেই ভবানীর খ্যাতি ধীরে ধীরে ব্যক্তিগত সাফল্যের সীমা ছাড়িয়ে এক ধরনের জাতীয় প্রতীকের রূপ নেয়। সংবাদপত্র, স্মৃতিচারণা ও আখড়া সংস্কৃতির মধ্যে তার নাম ছড়িয়ে পড়ে সর্বত্র। যুব সমাজ তাকে দেখে অনুপ্রাণিত হয়, ব্যায়ামকে নতুন গুরুত্ব দিতে শেখে। তিনি হয়ে ওঠেন এমন এক চরিত্র যার মধ্যে যুগের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়। শক্ত শরীর, আত্মবিশ্বাসী মন এবং পরাধীনতার বিরুদ্ধে নীরব প্রতিবাদ। এইভাবেই ভীম ভবানীর দেশে প্রত্যাবর্তন কেবল একজন শক্তিমানের ফিরে আসা ছিল না, তা ছিল এক সময়ের মানসিক জাগরণের দৃশ্যমান রূপ, যা ভারতীয় শক্তি চর্চার ইতিহাসে তাকে স্থায়ী আসনে বসিয়ে দেয়। ভবানীর নাম কিভাবে ভীম ভবানী হল? স্বদেশী আন্দোলনের সময় কলকাতায় এক স্বদেশী মেলায় তার শক্তি প্রদর্শন দেখতে উপস্থিত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বিপিনচন্দ্র পাল ও অমৃতলাল বসু। শক্তি প্রদর্শনে মুগ্ধ হয়ে অমৃতলাল বসু তাকে বলেন, মহাভারতের ভীম এমনই একজন বীর ছিলেন, তুমি কলিকালের ভীম। আর সেই দিন থেকেই ভবানী হয়ে ওঠেন ভীম ভবানী। ভীম ভবানীর খাদ্যাভ্যাস ছিল বিস্ময়কর। সকালে দুশো বাদামের শরবত, এক ছটাক গাওয়া ঘি, প্রাতরাশে দুই সের মাংস, দুপুরে কিন্তু তিনি ডাল ভাত খেতেন। বিকেলে ফল, পঞ্চাশ বাদামের শরবত, এক সের মাংস, রাতে আধ সের রুটি ও তিন পোয়া মাংস। ভবানী ছিলেন অবিবাহিত, সহজ সরল মানুষ। ভাইদের শরীরচর্চার প্রশিক্ষক হিসাবেও তিনি অনন্য ছিলেন। উনিশশো বাইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতির মাঝেই নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মাত্র তেত্রিশ বছর বয়সে ভবানীর মৃত্যু হয়। তেত্রিশ বছর একটা জীবনের জন্য খুব বেশি নয়, কিন্তু এই তেত্রিশ বছরেই ভীম ভবানী দেখিয়ে গিয়েছিলেন মানুষের শরীর কেবল মাংস আর হাড় নয়, ইচ্ছা শক্তি থাকলে তা ইতিহাসেরও ভার বইতে পারে। আজ আমরা তাকে ভুলে গেছি, কিন্তু একসময় বাংলার যুব সমাজ যখন শক্ত হতে শিখেছিল, সেই শক্তির অন্যতম নাম ছিল ভীম ভবানী। ইতিহাস অনেককেই ভুলে যায়, কিন্তু কিছু মানুষ থেকে যায় শব্দ নয়, শক্তিতে।
আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামী পর্বে আমি একটি নতুন কিন্তু সত্যি গল্পের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।